জাহাঙ্গীর ভাই, যেহেতু আপনি তেরো বছরের অভিজ্ঞ একজন খামারি, আমাদের দেশে প্রচুর মানুষ আছে যারা বিদেশে অবস্থান করে
হুম হুম
এবং তারা কিন্তু ধরেন কারোর পাঁচ লাখ, কারোর দশ লাখ, কারোর পনেরো লাখ টাকা আছে, তারা দেশে এসে কিছু একটা করতে চায়, তাই না?
হুম হুম হুম
এবং ওরা কিন্তু এসেই, অনেকেই এসেই এই ইউটিউবের বিভিন্ন ধরনের ভিডিও দেখে তারা মানে ধরা খেয়ে যায়, ঠিক আছে? আমি আসলে কারো বিপক্ষে বলবো না, আমি শুধু বলবো যে ওরা দেশে এসে যদি কেউ ডেয়ারি খামার করতে চায়, আপনার কি পরামর্শ ওদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডেয়ারি ফার্ম প্রথম পরামর্শ আমি তাদেরকে না বলবো, কিছু না যায় না না শুই না শুরু করে দেয়। যেমন একজন মানুষ বিদেশ থেকে গেলে দশ বছর বিশ লাখ টাকা ক্যাশ আছে, বিশ লাখ টাকা ক্যাশ দিয়ে আপনি ডেয়ারি ফার্ম করে সে কোনো দিনই সাস্টেন করতে পারবো না। কেননা আপনার কোনো ইউটিউবার কোনো কেউ বলে না যে আপনার গাভীর এই কতদিন দুধ দিবে, এরপরে আপনাকে বসায় খাওয়াইতে হইব। আপনার ডেয়ারি ফার্ম করতে গেলে কিন্তু সম্পদ বাড়বো, আপনি কিন্তু টাকা পয়সা বের করতে পারবেন না। বের করতে পারবেন, একটা সময় লাগবে, চার পাঁচ বছর একটা সময় লাগবে, লং টাইম প্রসেস। এই জন্য আমাদের দেশে যা যে ফার্মগুলো হইতেছে হয়ে আবার নষ্ট হয়ে যাইতেছে। এই জ্ঞানটা আমাদের মানুষের নাই। বিদেশে যারা প্রবাসে থাকে তারা অনেকে চিন্তা করে যে শালা এত কষ্ট করি দেশে যে এই কয়টা ইনভেস্ট করে যে এত টাকা লাভ হয়েছে, সমস্যা কি? এই জন্য আমি টোটালি না করি যে না, যারা বিদেশে থাকেন অন্তত দুই চার বছর দেখেন, এক দুই বছর দেখে যা করার করেন। আর ডেয়ারি ফার্মের ব্যবসা এত সোজা না। আপনি যদি পাঁচ বছর আপনি চিন্তা করেন আপনি পাঁচ বছর আপনি নিজে এভাবে চালাতে পারবেন কিনা, তাহলে আপনি করেন, তাছাড়া করেন না। কেন পাঁচ বছর পরে এই পর্যন্ত আপনার হয়তো সম্পদ বাড়বো, কিন্তু আপনি টাকা বাইর করে একটা কিছু করে ফেলাবেন তা কিন্তু করতে পারবেন না। ওই পেটটা পচা জায়গাটা ধরছেন, ওই দেখেন এই যে পুরাটা কিন্তু পয়সা গেছিল, পচার মতো অবস্থা হয়ে গেছিল।
হুম,
আমরা কিন্তু কোনো ডাক্তার আনি নাই। আপনি যে সময় এইটা করতে পারবেন কারণ কিন্তু ঠিক হয়ে গেছে, তাহলে আপনি টিকতে পারবেন, তাছাড়া টিকতে পারবেন না। ডাক্তার আইনা যদি আপনি আমি এটা করতে গেতাম, আমার একটা ডিএলও ইএলও আলে আমি তার আড়াই হাজার তিন হাজার টাকা হাতে দিতে পারতাম না, আমার ওষুধ লাগতো তিন চার হাজার টাকার, আমার কিন্তু এটা লাগে না। এখন আবার যারাই এটা করুক যারা এটা করুক অভিজ্ঞতা বলতে কিছু না।
না আপনার তো অভিজ্ঞতা
আপনি মাথায় যদি এটা থাকে যে আমি এটা শিখবো করবো তাহলে পারবো, সমস্যা নাই। কিন্তু আপনার ওইভাবে বেসিক না নিয়ে কেউ যেন শুরু না করে। আপনি যে জায়গা থেকে পারেন, আপনি ডাক্তারের কাছ থেকে পারেন।
না, আসলে বেসিকটার ভিতরে কি কি তাকে শিখতে হবে?
এক নাম্বার আপনার থার্মোমিটার লাগবে, মেন যে আপনার এক ফার্মের প্রথম উপকরণ থার্মোমিটার।
হ্যাঁ, হুম,
থার্মোমিটার আপনার জ্বর মাপা জ্বর মাপা জানতে হইব। তার দুই নাম্বার আপনার সবসময় মনে রাখবেন বায়েজিদ ভাই, গাভী মারা যায় হইলো পেট ফুলা আর তরকা রোগে তড়িৎ মারা যায়। তাছাড়া কিন্তু গাভী অত আপনার জ্বর টর হইলে খুরা রোগ হইলে আপনি ভুগাইয়া মারবো, কিন্তু ইনস্ট্যান্ট মারা যাবে আপনার তরকা রোগ আর পেট ফোলা রোগে। যে আপনি যদি এটা যদি ব্যাকআপ না দিতে পারেন, তরকা রোগ তো হলো কপালে থাকলে কিছু করার নাই, কিন্তু পেট ফোলা যদি আপনার ব্যাকআপ যদি না রাখতে পারেন তাহলে আপনার সমস্যা। যেমন পেট বেশি ফুলে গেল, আপনি ওষুধ খাওয়ালেন গেল না, যেসব গাভীর পেটে গ্যাস বেশি হয়ে যায় আর ওষুধ দিলে তো ওষুধ যায় না।
ওই ক্ষেত্রে কী করে আপনার পেট ফোড়া জানতে হইব, পেট ফোড়া করা জানতে হবে যে এইভাবে এই জায়গা থেকে পেট ফোড়া করলাম, হ্যাঁ আমার সমস্যা নাই, এটা আপনার জানতেই হবে যে আপনি এই করেন।
প্যাট ফুটো করে দিতে হবে, ফুটো করে প্যাট গ্যাস বের।
আর অনেকে বলতে পারে না এটা অনেক রিস্ক জিনিস, ভয়। এটা টোটালি আমি জীবনে প্রথম করছি, আমি আমি খালি জাস্ট খালি কইছি যে পেট ফোড়া করতে হইব অমুক জায়গাতে করতে, আমি কিন্তু দেখিও নাই, আমি নিজে করছি। তারপর যা আমার অনেক প্রবলেম হয়েছে আমি এটা করছি, কিন্তু এগুলা জানতে হইব। না জানে যদি আপনি করেন তাহলে আপনি খালি ওই মহাসাগরের মধ্যে ভাসবেন। কিছু না সব কিছু আপনি যদি আপনি আসার আগে তো আপনি শেষ, আপনি ডাক্তার আনলেন, আসার আগে আপনার ফার্ম শেষ। আপনার ডেয়ারি বলেন ফ্যাটেনিং বলেন, নষ্ট হইতে দশ মিনিটের সময় লাগে না, করতে তো সময় লাগে অনেক। এই জন্য আপনি যে জায়গা থেকে পারেন, যার কাছ থেকে পারেন, ডাক্তার পারেন, অভিজ্ঞ লোক পারেন, ট্রেনিং পারেন, কিছু প্রাথমিক কিছু শিখে নেন, তারপর শুরু করেন, তাছাড়া শুরু করেন না।
জাহাঙ্গীর ভাই তো বললেন, পাশাপাশি ধরেন আপনি বিদেশ থেকে এসে যদি আপনি খামার করতে চান, আগে দেখবেন যে আপনার খামারে আলো বাতাস আছে কিনা, তারপরে আপনার আশেপাশে ডেয়ারি খামার আছে কিনা, ডেয়ারি খামার থাকলে আপনার আশেপাশে এই দুধটা বিক্রি হবে কিনা, আপনার আশেপাশে গোয়ালা আছে কিনা যে আপনার দুধটা নিয়ে যাবে কিনা, বা আপনার বাসা থেকে শহর কত দূরে, বা আপনার এলাকার মানুষের লেনদেন কেমন যে আপনি যারা দুধ বাকি দিবেন সে আপনার টাকা দিবে কিনা।
হ্যাঁ একটা হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে দেখতে হবে যে আপনার বাড়ি থেকে উপজেলা কত দূর, যে আপনি চাইলেই উপজেলার কারোর সহযোগিতা পান কিনা, কারণ আপনার ইনসেমিনেশন করতে গেলে অবশ্যই ইআই কর্মীকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার এলাকা কয়জন ইআই। আবার এখন অনেকগুলো কোম্পানি সরকারি সহ আরও বেসরকারি প্রতিষ্ঠানের ইআই কর্মী আছে, তাদের তাদেরকে আপনাকে খুঁজে বের করতে হবে। এরপরে যা আসলে আপনার গরু সিলেকশন, আপনারা হয়তো ইউটিউব ফেসবুকে দেখবেন যে অনেক
না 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 গরু সিলেকশন আমি একটু বলি ভাই, গরু যারা গরু পালতে চায় সবাই গরু চিনে। এটা আমার বললেন না যে যারা গরু নতুন গরু চিনে না। আমি এই জন্য বলি যে আপনি যখন কোনো লোক যদি কোনো খামারে যায়, যায় যেটা সবচেয়ে ভালো গাইবে ওটা কিন্তু তার চোখে পড়ে, তার মানে সে গরু চিনে। আমরা আমরা আমাদের গরু বিক্রি করি না বললে ভুল হবে, আমরা যেটা আমার না চলে আমি বাইরের কাছে দেই না, যেটা আমারই শেষ তাহলে আমি ওটা কষায় দিয়ে দিই, আমিই পাই নাই মানুষ না কি করবো।
কষার কাছে। হ্যাঁ, তা আমি বলবো যে যারা গরুর খামার করবেন আপনি প্রথমে পনেরো লিটার প্লাস মাইনাস গরু দিয়ে শুরু করবেন।
আর সবচেয়ে বড় কথা ত্রিশ লিটার গাভিগুলা সারা বছরে আট দশটা পাওয়া যায় সারা বাংলাদেশে, সারা বছরে আট দশটা পাঁচ সাতটা, হ্যাঁ বিক্রি তো ঠিক আছে,
যারা যারা বিক্রিতে আসে, যারা বিক্রি হয়, কারণ অনেক দায় থেকে বিক্রি করে, নয়তো বাট নষ্ট হয়ে যায়, নয়তো ও ওর এমন কোনো রোগ ব্যাধি দেখা দেয় যে খামারে আর রাখতে চায় না, তখন ওটা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ ও সব আচ্ছা।
তো বন্ধুরা, জাহাঙ্গীর ভাইয়ের বর্ণাঢ্য অভিজ্ঞতার আলোকে তিনি অনেক কথা বললেন। যদি আমাদের ভালো লাগে, যে কথাগুলো ভালো লাগবে ওইগুলো নিব, যে কথাগুলো ভালো লাগবে না নিব না। কিন্তু আমি চাইবো যে আপনি ওই কথাগুলোই নেবেন যেটাকে ভিত্তি করে আপনি আপনার জীবনে একটু সফলতার দিক আগাতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটার কমেন্ট বক্সে গিয়ে আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান সেই বিষয়ে কমেন্ট করবেন। আবার যদি ভালো লাগে থাকে তাহলে জাহাঙ্গীর ভাইয়ের সব কটা ভিডিও শেয়ার করবেন, করে সবার সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান, গম, পাট, দুধ, ডিম, মাংস, পুষ্টি। সবজি, ফলমূল, আমিষ সৃষ্টি।